আজ রবিউল আউয়াল মাসের একুশ তারিখ। আজকে আপনাদেরকে একটি ইস্তেগফার বলে দিব। এই ইস্তেগফারটি পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিছনের যত গুনাহ রয়েছে সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। যখনই সময় পাবেন ইনশাআল্লাহ আমার সাথে পাঠ করবেন, আমি বলে দেব, আমার সাথে সাথে আপনারা পাঠ করার চেষ্টা করবেন। যারা পারেন না আমার সাথে পাঠ করলেও হবে ইনশাআল্লাহ। আর যারা পারেন তারা তো নিজে নিজে যখন মনে চায় আপনি একবার, দিনে একবার, ফজরের পরে হতে পারে, দিনে আপনি যে কোনো সময় একবার পাঠ করে নেবেন। পিছনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এবং যদি কেউ সন্ধ্যায় এই ইস্তেগফার পাঠ করে তার ওই সারা রাত্রির মধ্যে যদি সে মারা যায়, আল্লাহ পাক জান্নাত দান করবেন, সকল গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এত ফজিলতপূর্ণ একটি ইস্তেগফার কেউ মিস করবেন না। অনেক মা বোন রয়েছেন, অনেক দোয়া চান, এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে, আপনি স্বামীর সাথে অবাধ্য করেছেন, পিতার সাথে খারাপ আচরণ করেছেন, ভাই বোন, এবং মুখ দিয়ে মিথ্যা কথা বলেছেন, চোখ দিয়ে জিনাহ করেছেন, চোখের গুনাহ করেছেন, এবং আপনি হাত দ্বারা গুনাহ করেছেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনে প্রকাশ্যে ছোট বড় কবিরা সগীরা যত গুনাহ রয়েছে সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে নবী আপনি বলে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দাগণ, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দাগণ, যারা তোমরা গুনাহ করেছো, যে কোনো উপায়ে তোমরা গোপনে প্রকাশ্যে শিরিক যত ধরনের গুনাহ রয়েছে তোমরা নিজেদের উপর জুলুম করেছো গুনাহ করে, তোমরা আমার কাছে ক্ষমা চাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তোমাদের সকল গুনাহকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন অতি ক্ষমাশীল এবং অতি দয়ালু। আল্লাহু আকবার। এজন্য আমাদেরকে ক্ষমা চেতে হবে। ক্ষমা চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। ইস্তেগফার করতে হবে। আজকে রবিউল আউয়াল মাসের একুশ তারিখ, আজ হলো রবিবার। আপনি সপ্তাহের যে কোনো সময় যখন আপনি ভিডিওটি দেখবেন, যখনই আপনার সামনে এই ভিডিওটি চলে আসবে, আপনি ধরেন এখন ভিডিওটি দেখতেছেন, আপনি ইস্তেগফারটি পাঠ করে নেবেন, আমার সাথে সাথে পাঠ করবেন, জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় মা এবং বোনেরা, অনেক ভাই বোন রয়েছেন গুনাহ করছেন, গুনাহ করতে করতে আপনি নিরাশ হয়ে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর থেকে আপনি নিরাশ হয়ে গিয়েছেন। আমি এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমার উপযুক্ত নয়, আমি এখন ক্ষমা চাইবো কিভাবে? এটা হলো শয়তানের একটি ধোঁকা। আপনার এই শয়তানের ধোঁকায় পড়া যাবে না। শয়তান সবসময় নেক শুরুতে ধোঁকা দিবে। আপনি যখনই গুনাহ করে ফেলবেন, আমি যখনই গুনাহ করে ফেলবো, সঙ্গে সঙ্গে ইস্তেগফার পাঠ করব। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিবু। হাদিসের মধ্যে আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক করে নেবে, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সকল সংকট থেকে মুক্তির পথ সহজ করে দিবেন। শুধু তাই নয়, আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সকল দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্ট সব দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। এই হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। তো আমার প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইরা আমার, আজ রবিউল আউয়াল মাসের একুশ তারিখ। রবিউল আউয়াল মাস খুব বরকতময় মাস। এই মাসেই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে এসেছেন, আবার দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। যখনই সময় পাবেন ছোট্ট ইস্তেগফারটি, এটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এই ইস্তেগফারটি হলো সকল ইস্তেগফারের সর্দার, ক্ষমা চাওয়ার সবচাইতে সবচাইতে শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি যদি আপনি দিনের শুরুতে এবং দিনের শেষে যদি পাঠ করতে পারেন, আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, ওই দিনে অথবা রাতে মারা গেলে সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে। এজন্য আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন, অথবা আপনারা যারা পারেন ভিডিওটি যদি সামনে চলে আসে আপনারা একবার হলেও ইস্তিগফার পাঠ করে যাবেন। পাঁচ মিনিট সময় লাগবে না। যদি আপনি ইস্তিগফার পাঠ করেন পাঁচ মিনিট সময় লাগে না। দিনে আপনি পাঁচ মিনিট ইস্তিগফারটা পাঠ করবেন, সময় ব্যয় করে, পাঁচ মিনিট সময় ব্যয় করে যদি আপনি আপনি যদি ইস্তিগফারটি পাঠ করতে পারেন আপনার কপালটা ভালো হয়ে যাবে, সারাদিন আপনার ভালো চলবে। রাতে যদি আপনি ইস্তিগফারটি পাঠ করেন আপনার ভাগ্যের দরজা খুলে যাবে, জান্নাতের মেহমান হয়ে যাবেন এবং সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এত ফজিলতের দোয়া কেউ মিস করবেন না। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা আমার, আপনাদেরকে এই ইস্তিগফারটি এখনই বলে দিব ইনশাআল্লাহ। খুব ধৈর্য সহকারে, খুব মনোযোগ সহকারে পিছনের গুনাহগুলোর প্রতি অনুতপ্ত হয়ে মনে মনে এই এই আশা চিন্তা ভাবনা আনবেন যে আল্লাহ জীবনে গুনাহ করেছি, আর গুনাহ করব না, আল্লাহ তোমার কাছে মাপ চাই, আর জীবনেও গুনাহ করব না। এইভাবে অনুতপ্ত হওয়ার পর, পিছনের গুনার প্রতি লজ্জিত হওয়ার পর আপনি এই ইস্তেগফারটি পাঠ করবেন। পাঠ করতে দেরি হবে, কিন্তু আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে নিষ্পাপ বানিয়ে দিতে দেরি করবেন না। আর যে ক্ষমা যে গুনাহগুলো ক্ষমা করে দিবেন, এই গুনার আর জবাব আপনাকে দিতে হবে না, আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন। এই মাসে খুব বরকতময়, এই মাসটি হলো অনেক বরকতময় মাস। এই মাসে আপনারা এই আমলটি বেশি বেশি করবেন, যখনই সময় পাবেন তখনই করবেন। দিনে একবার পড়লেও কোনো সমস্যা নাই, কিন্তু যদি আপনি বারবার পড়েন, হাদিসের মধ্যে এসেছে মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেবে, অর্থাৎ যখন মনে চাবে তখন ইস্তেগফার পাঠ করবে। আপনার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার আপনি দিনে একবার পাঠ করলেন, কিন্তু অন্যান্য যে ছোট ছোট ইস্তেগফার রয়েছে বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যখনই সময় পাবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে থাকবেন। আর সাইয়্যিদুল ইস্তেগফার এটা হলো সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার, দিনে একবার পড়লেও হবে, রাতে একবার পড়লেও হবে। তো চলুন আমি সাইয়্যিদুল ইস্তেগফারটি পাঠ করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আমি আর দুইবার বলবো, ইস্তিগফার পাঠ করার সাথে সাথে আপনার সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সাথে সাথে আমি পাঠ করতেছি, আমার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আমি এই ইস্তেগফারের ভিডিও রেগুলার দিয়ে থাকবো, আপনারা যখনই সময় পাবেন ইস্তেগফারটি পাঠ করে নেবেন। অনেক সময় মনে থাকে না, ভিডিওটি সামনে চলে আসলে আপনার মনে হয় ইস্তেগফারটি পাঠ করা প্রয়োজন, তখন আপনি ইস্তেগফারটি পাঠ করে নেবেন। সারা দিনের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়ে নেবেন, গুনাহ সব মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। আর দুইবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আরেকবার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ভিডিওর স্ক্রিনে সুন্দর করে লিখে দিয়েছি, আপনারা দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইরা আমার, আশা করি সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত সম্পর্কে আপনারা জানতে পেরেছেন এবং এর সাথে আরো যে ছোট ছোট ইস্তিগফারগুলো রয়েছে, এই ইস্তিগফারগুলো যদি আপনারা পাঠ করেন, আল্লাহ পাক আল্লাহ পাক সকল দুশ্চিন্তা, পেরেশানি এবং ধন দৌলতের অভাব অনটন আল্লাহ পাক দূর করে দিবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সকল গুনাহ মাফ করে দিয়ে নিষ্পাপ মাসুম বানিয়ে দেন, এই প্রার্থনা করে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।